ইসলামের আকীদা ক্লিয়ার, আল্লাহ এক এবং একক। আল্লাহর কয়টা গুণ আছে কে বলতে পারবেন? কয়টা? কয়টা নাম আছে? কয়টা? ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান, আল্লাহর 100টা নাম আছে। মিআতান ইল্লা ওয়াহিদা, একে কম 99, না একে কম 100, কয়টা হইলো? 99টা বলার পরে আল্লাহ নবী বলছেন একে কম 100, তাহলে কত হইলো? এই 99 হলো। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে সেগুলোকে জপবে সে জান্নাতে যাবে। এর মধ্যে সীমাবদ্ধ না বেশি আছে? সীমাবদ্ধ নয়, হাদিস আমি উল্লেখ করবো না এখন, লম্বা হাদিস। অগণিত অসংখ্য নাম এবং গুণাবলী আল্লাহর রয়েছে, কিন্তু আল্লাহ কিতাবের মধ্যে এবং হাদিসের মধ্যে আমাদেরকে 99টার কথা জানিয়ে দিয়েছেন। এর বাইরে কোনো নামে আমরা আল্লাহকে জপতে পারবো কিনা? না। থাকতে পারে আল্লাহ তোমার নাম গুণাবলী সব ধরে রাখছি, কিন্তু যদি স্পেসিফিক নাম ধরে রাখেন, কয়টার মধ্যে সীমাবদ্ধ থাকবেন? তার কয়টা কোরআনে এসেছে? 81টা এসেছে কোরআনে। আর এটা উল্টান কত হবে? 18। 18টা এসেছে হাদিসে। আমার সরাসরি ওস্তাদ আল্লামা উসাইমিন হিসাবটা দেখিয়ে দিয়েছেন। এর মধ্যে যদি আপনি বাড়ান, বাড়াতে পারবেন কিনা? আল্লাহর একটা নাম হলো রঙ্গিলা, মানেন কিনা আপনি? 99 নামের মাঝে এক নাম তোমার রঙ্গিলা। রং সারিয়া ভঙ্গি ধরে আদম সৃজন করিলা। আল্লাহর কোন নাম রঙ্গিলা আছে কিনা? হে আল্লাহ, তোমার লীলা বোঝা ভার। আল্লাহ লীলা করেন কিনা? করেন। কেন বলতে পারবো না? ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহ প্রসঙ্গে যা জানো না তা বলবে না। চুপ একদম। এটাকে বলে তাওয়াক্কুফ করতে হবে। একটা হলো তাওফিকি, একটা হলো কি? একটা তাওফিকি, একটা হলো কি ডক্টর সাহেব? তাওকিফি, একটা হলো তাওফিকি। তাওকিফ মানে ওয়াকফ করতে হবে। এখানে এক ইঞ্চি আপনি আগাতে পারবেন না আপনার নাম নিয়ে। আপনার বিষয়ে আপনি বলতে পারেন, আল্লাহ প্রসঙ্গে কিছু বলতে পারবেন না।